ওগো তুমি কোথায় গেলে গো?
হ্যাঁ হ্যাঁ, চুপ করো চুপ করো চুপ করো।
আমরা তোমায় ছাড়া কি করে থাকবো গো?
আরে সব ঠিক হয়ে যাবে, তুমি চুপ করো চুপ করো।
আমাদের অনাথ করে চলে গেল।
আরে কি হয়েছে দিদি, এভাবে হাত পা ছুটে কাঁদছিস কেন?
জিজু,
কি মারা গেল নাকি? তাহলে নিশ্চয়ই ঘুষ নিতে গিয়ে ধরা পড়েছে। হ্যাঁ, তাহলে কি
ওই যে ফিরোজ ভাই আছে না, তাকে গ্রেফতার করতে গিয়েছিল। ফিরোজ ভাই ওকে গ্রেফতার করে নিয়েছে।
এই ফিরোজ ভাইটা কে?
ও অনেক বড় গুন্ডা, পুলিশ ওর এলাকায় ঢুকতে ভয় পায়।
আরে তোমার জিজু তো মেডেল পাওয়ার লোভে ওর এলাকায় ঢুকে পড়েছিল, কিন্তু নিজেই ফেসে গেছে।
হ্যাঁ।
এই কোথায় যাবি?
ফিরোজ ভাইয়ের সাথে দেখা করব।
দাদা হাত ব্যথা করছে।
সালা মদন, এই জন্য তো টিপতে বলছি।
দূর আপনার না, আমার হাত ব্যথা করছে।
আচ্ছা এই इसके दोनों हाथ तोड़ दे।
কেমন লোক পুষেছেন আপনি, কথা কথা হাত পা ভাঙতে আসে। তোমার যাও, তোমার যাও, টিপছি বললাম। আজ আবার আমার ইউনিফর্ম পরেছে, 100% কিছু খারাপ করবে।
ওই পুলিশ কি করছে এখানে?
ভাই ও বলছিল আপনার সাথে কিছু প্ল্যান নিয়ে ডিসকাস করার আছে।
প্ল্যান? কি প্ল্যান?
এক্ষুনি বলছি ভাই। জিজু একটু হেল্প করো।
হুম,
জিজু? কে জিজু? কোনো জিজু ফিজু নেই। না না, আমি কোনো জিজু ফিজু চিনি না।
আরে জিজু তোমাকে নিয়েই তো প্ল্যানিং। এই দেখো ব্লুপ্রিন্ট, এসো বসো বসো। আরে বসো, এই না ধরো। এই দেখো, এটা হচ্ছে শহীদ বস্তি, আর আমরা ঠিক এইখানে।
তা আমাকে বলছিস কেন?
এই নাও, যাকে নিয়ে পালাবো তাকে বলবো না।
পালাবো?
এই থাম। আগে পুরো প্ল্যানটা শুনতে দে।
Thank you Firoz ভাই। এই দেখো, আমরা যদি এখান থেকে সোজা বেরিয়ে এসে নিচে নেমে আসি তাহলে পানের দোকান, পানের দোকান পেরোলেই সামনে গেলেই সুলভ কমপ্লেক্স, সুলভ কমপ্লেক্স পেরোলেই একটা চায়ের দোকান, আর চায়ের দোকানের পরেই একটা গলি, আর সেই গলি পেরোলেই
না না, গলি আর নেই। ভাইয়ের সাথে ওপারের একজন পাঙ্গা নিয়েছিল, ভাই ওকে ওখানে ঠুসে দিয়ে দেয়াল তৈরি করে দিয়েছে।
কারেক্ট আছে, ভালোই করেছেন, দেয়ালটা তুলে দিয়েছেন।
তুমি টেনশন নিও না জিজু, আমার কাছে প্ল্যান বিও আছে।
প্ল্যান বি সেটা আবার
এই দেখ, আমরা ওই গলিটা না ঢুকে ওখান থেকে ইউটার্ন নিয়ে সোজা চলে আসবো, সামনে একটা বিরিয়ানির দোকান, তারপরেই চুড়ির বাজার।
বিরিয়ানি।
আজ রবিবার, ছুটির দিন, তাই মুসলিম মহিলারা সব কেনাকাটা করার জন্য বোরখা পরে বেরোবে, আর আমরাও তাদের মধ্যে বোরখা পরে ঢুকে যাব, আর ফিরোজ ভাইয়ের লোকেরা আমাদের খুঁজেই পাবে না। কি ভালো লাগলো না প্ল্যানটা? এনাও তোমার বোরখা আর এটা আমার বোরখা।
সিক্রেট প্ল্যান কেউ যে এরকম ওপেন ভাবে বলতে পারে এই প্রথম দেখলাম।
তাই প্ল্যানে আমি কোথায়?
ফিরোজ ভাই, আরে আপনাকে ছাড়া কি প্ল্যান সাকসেসফুল হবে? আপনাকেই তো নিয়ে যেতে হবে পুলিশ স্টেশনে। এই নিন, এই নিন আপনার বোরখা।
তুই ফিরোজের আড্ডায় এসে ফিরোজকে প্ল্যান বোঝাচ্ছিস? তোর এত দম!
দম, তোমার আড্ডায় ঢুকলাম, তোমাকে আর জিজুকে কি করে নিয়ে পালাবো সেটা বোঝালাম, এবার দম। জিজু
হ্যাঁ,
ব্যাগ
দম ঘড়িতে হয়, বুকে হয়, আলুতেও হয় শুনেছি, কিন্তু দম যে ব্যাগে হয় এই মোড়ক ঝুটির কাছে প্রথম শুনলাম।
দাও, দাও ব্যাগটা দাও।
কি হলো, ফেটে গেল?
আমার ফাটে না, আমি ফাটাই, এমন ফাটাই যে জব্দ হবে, শব্দ হবে না। দম দেখাচ্ছি, এবার দেখো আরো দম দেখাচ্ছি। দম।
আপনি আবার এত কষ্ট করতে গেলেন কেন বৌদি?
তাতে কি আছে, আগে আপনারা আমাদের বন্ধু, তারপরে AIDS virus.
It's virus. Adviser, legal adviser.
ওই একই হলো। হুম,
লে হালুয়া, সবই এক। তুমি তো দেখছি রাঙালু আর শাঁকালুর মধ্যে পার্থক্যই দেখতে পাও না। একটু আগে ওই আমির খানের গান শুনছিলাম। আমির খানকে চেনেন তো?
আরে ওনাকে কে না চেনে, আমি তো ওনার জন্য একেবারে পাগল।
নিন
একে বলে গুণগ্রাহী, গুণের কদর করতে জানে। আর তুমি এদিন চণ্ডীপাঠ, ওদিন সীতাপাঠ, এখন আবার কোন একটা বগলা বাবা বেরিয়েছে তার কাঁচা ধরে টানছে।
ধরুন।
এতে বৌদির কোনো দোষ নেই দাদা, সব দোষ আপনার। আপনি তো বৌদির গায়ে শহুরে জল হাওয়া লাগতেই দেননি।
গ্রামে থেকেও অনেক কিছু শেখা যায়। গ্রাম হলো দেশের শিকড়, আর আমি সেই শিকড়ের মানুষ।
আপনি তাহলে আপনার ছেলেকে বিদেশে পড়াশোনা শিখতে কেন পাঠালেন?
আমি এই গ্রামেই জন্মেছি, এখানেই বড় হয়েছি, আর এখানেই জীবন শেষ করব। ওদের ব্যাপারটা একটু আলাদা।
ওদের সময়ের সাথে পাল্লা দিতে হবে।
ভগবান না করুন আপনার অবস্থা যেন হরনাথ বাবুর মতো না হয়।
কেন, কি হয়েছে?
আপনার মতো হরনাথ বাবু তার ছেলেকে লন্ডন পাঠিয়েছিলেন পড়াশোনা করতে। কি হলো? ছেলে হয়ে গেল মডার্ন, হাইফাই, আর তিনি আর তার স্ত্রী যেমন ছিলেন তেমনই রইলেন কাইয়া। বাবা মাকে বন্ধু বান্ধবদের সামনে নিয়ে যেতে অব্দি লজ্জা পায়, একসঙ্গে থাকা তো দূরের কথা, মা বাবা বলে ডাকে অব্দি না। তারপর একদিন you bloody দেশিস বলে চলে গেল।
তারপর আর বাপের মুখ দেখেনি। ভদ্রলোক মরার দিন পর্যন্ত চাতক পাখির মতো ছেলের জন্য হাপিত্যেশ করেছে।
হায় ভগবান, আমাদের বুবুন যদি আমাদের সাথে এরকম করে তাহলে তো আমরা মরেই যাব। আমি কতবার ওনাকে বলেছি চলো না আমরা একবার শহরে গিয়ে থেকে ওখানকার আদব কায়দা শিখে আসি, তা কিছুতে আমার কথা শোনে না। হ্যাঁ গো, চলো না একবার শহরে। আচ্ছা, এক মাসের জন্য।
বায়না করো না ভাবজি।
হরনাথ বাবুর কষ্টটা তো নিজের চোখে দেখেছি।
ভাবজি ভাবজি, আপনার কাজ করুন,
হ্যাঁ, এই সমস্ত ফাইল একটু একটু দেখে নেবেন। আর ওই সোনালী কেমিক্যালসের ফাইলটা আমি সামনের সপ্তাহে দিয়ে দেবো।
সেটা আপনার কাজ, আপনি বুঝবেন।
আজ তাহলে আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
একটা রিকোয়েস্ট ছিল স্যার, মানে যদি কখনো আমির খান আপনার বাড়িতে আসেন তাহলে যদি একটু খবর দেন, মানে তাহলে একসঙ্গে একটা ছবি তুলতে পারি আর কি।
উনি তো অনেকদিন আগে মারা গেছেন।
মারা গেছেন?
হ্যাঁ,
কি বলছেন দাদা? এই তো কিছুদিন আগেও 3 Idiots দেখলাম।
হুম।
3 Idiots। আমি ওস্তাদ আমির খানের কথা বলছি, ওর নাম কখনো শুনেছেন?
এই চলো, ট্রেনে দেরি হয়ে গেল, আসছি। চলো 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 চলো।
তিনজনই একই শোরুমের মাল, 3 Idiots।
James Bond Bangla version, গর্ত থেকে সত্য টেনে আনে। সুইটি ওর বয়ফ্রেন্ডকে নিয়ে সারাদিন কাটিয়েছে, সিনেমা দেখেছে, পপকর্ন খেয়েছে, কোল্ড ড্রিঙ্কের চুমুক দিয়েছে। এত কাছে কিন্তু কত দূরে, মাঝখানে দুটো সিটের দূরত্ব ছিল। এবার কি বলবে দিদি, এটা লাভ না লোকসান?
সে যাই হোক, মেয়েটাকে নিয়ে তো গেছে। ছেলেটাকে দেখতে কিন্তু হেব্বি, আমারটার মতো ভটকু নয়।
যাই হোক, পয়েন্টে আসা যাক।
হুম হুম
Bond, James Bond Bangla version, গর্ত থেকে মা সত্য বার করে আনে। দিদি আমার মনে হচ্ছে এটা প্রেম নয় দিদি, ওদের মধ্যে দূরত্ব ছিল দিদি।
হ্যাঁ।
হ্যাঁ, নো গুজুর গুজুর, নো ফুসুর ফুসুর দিদি। হ্যাঁ, হলের আলো নিভে গেল, তাও মাঝখানে দুটো সিটের দূরত্ব দিদি। হ্যাঁ, এদিকে হাত ওদিকে আসেনি দিদি। বিশ্বাস করো দিদি, ওই হ্যান্ডু ওই হ্যান্ডিকে হ্যান্ডেল করতে পারবে না দিদি। আমি তোমায় বলছি এটা প্রেম নয় দিদি।
এই মালটাকে যতটা গাধা ভেবেছিলাম ততটা গাধা নয়, এ গাধা আর ঘোড়ার মাঝামাঝি, শালা খচ্চর। আর আমার সাথে পোড়া কপাল।
বাহ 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 বাহ, অসাধারণ কিস। দুজনে হাত ধরে ঘোরাঘুরি করবে, সিনেমা হলে কোণের দিকে সিট নেবে, এ ওর গায়ে ঢলে পড়বে, ও এর গায়ে ঢলে পড়বে, আর আমি বসে বসে চড়াম চড়াম করে ঢোলক বাজাবো।
স্যার ওটা আপনি পারবেন না, ওর জন্য অনেক প্র্যাকটিস লাগবে।
এটাকে এবার পেঁপে দিয়ে চেপে দেবো। এই মাদারের বাচ্চা, আমি তোর মতামত চেয়েছি, যেটা বলবো সেটাই করবি, ঠিক আছে?
ওটা আমি পারবো না স্যার।
আরে কি বলছিস, পারবি না মানে?
স্যার আপনি বলেছিলেন আমাদের দুজনের মধ্যে যেন 4 ফুটের দূরত্ব থাকে, 1 ইঞ্চি এদিক ওদিক হলে আপনি আমায় কেটে ছোট করে দেবেন। পরের মেয়ের জন্য প্রাণ দেবো না স্যার।
ও আগের অর্ডার ক্যান্সেল, এখন থেকে তোদের দুজনের মধ্যে ওই 4 ফিটের ডিস্টেন্স কেটে গেল।
স্যার আপনি এখন এক কথা বলছেন, তখন এক কথা বলছেন, আপনার অর্ডারে ঠিক নেই। এই ভুল বোঝাবুঝিতেই না একটা গরিব ছেলেকে মরতে হয়।
মরতে তো তোকে এমনি হবে রে মাদারের বাচ্চা। হাসছিস কেন?
স্যার আমি বোঝার চেষ্টা করছিলাম যে আপনার অর্ডারগুলো আমি ঠিকঠাক বুঝতে পেরেছি কিনা।
হ্যাঁ তো কিরকম বুঝলি?
ঝর্ণা জলের মতো পরিষ্কার। তার মানে আমরা এখন দুজনে হাত ধরাধরি করে ঘুরতে পারবো, দুটো মিষ্টি মিষ্টি কথা বলতে পারবো, আর সিনেমা হলে অন্ধকারে টিকিট কেটে কর্নার সিটে।
বাস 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 বাস, অনেক হয়েছে, আর বলতে হবে না। চল হট হট। এই মাদারের বাচ্চার জন্য আমার লাইফটা হেল হয়ে যাবে, এই ভন্ডের জন্য।
দাদা ওটা ভন্ড নয়, বন্ড।
তুই আবার মাস্টারি শুরু করেছিস?
দাদা তোমরা এখানে একটু অপেক্ষা করো, আমি ভেতরটা ভালো করে দেখি।
ঠিক আছে, তুই যা।
এই তোরা এখানে দাঁড়া।
যা।
এখানে এখানে এখানে, ব্যাস ব্যাস। ওই তো ওই তো ওই, এসো এসো, বসো বসো।
এই তোদের কেউ ফলো করেনি তো?
ফলো করবে কেন রে? যা ভেতরে যা।
এই এই শোন, তোরা এখানে চুপচাপ বসে থাক, আমি ভেতরে গিয়ে দেখে আসি সব ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ যা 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 যা।
ঠিক আছে?
এই মনে হচ্ছে এটাও ভাগম ভাগ কেস।
এনে
হ্যাঁ একটা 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 বাজেট করে চলতে হবে তো। খাবে? জানি তুমি খাবে না, মাংকু আমার কারেক্ট লাইনে আছো, একটু হিসেব করে চলতে হবে তো।
ভেতরে জিজ্ঞেস করছে মেয়ের বাড়ি থেকে কেউ এসছে কিনা।
হ্যাঁ বল, ওরা মেয়েকে খুঁজতে গেছে, বল।
এই যে মেয়েটা কাঁদছে কেন?
ওর হতভাগা বাবার জন্য, সালা টাকার কুমির, এদিকে কলজেরা এখন পুরো ইঁদুর ছাড়ার মতো, ওই বাবার জন্য আবার কাঁদছে। কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু।
তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি 80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ? এইসব বাবাদের কি করতে হয় জানেন? মোবিলে চুবিয়ে না পুরো খাবড়াতে হয়।
দিয়েছে নীলুর বাঁ গালে।
খাওয়াবি নাকি?
এভাবে একটা মেয়েকে বাড়ি থেকে বের করে আনতে তোমার লজ্জা করলো না?
শুনুন কাকু, বাঙালিরা আর যাই করুক না করুক জমিয়ে লাইনটা মারতে জানে, বুঝলেন? আর তার শেষ দেখে ছাড়ে। বাড়িতে কেউ লাইন টাইন মারলে জিজ্ঞেস করে দেখবে, এই যে মামনি লাইন টাইন মারো।
এইটা নীলুর ডান গালে।
প্রেম, সীমার বাবা জানতে পেরে গেছে তুই ওকে নিয়ে পালিয়ে গেছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর আত্মীয় স্বজনরা সব খুঁজছে।
এই যা তো যা, খুঁজতে বেরিয়েছে। এই আত্মীয় স্বজনগুলোই না যত নষ্টের গোড়া। হ্যাঁ, এরা ওই পাম্প মেরে মেরে না মেয়ের বাবাগুলোকে ফোলায়। কি উচিত জানেন, এইসব বাপগুলোর না মাথায় বরফ চাপিয়ে নিচে সলতেতে আগুন লাগিয়ে দেওয়া উচিত।
প্রেম।
Sorry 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 darling, আসলে বিয়ে বলে না খিস্তি দিতে পারছি না। সালা খেয়ে দেয়ে কোনো কাজ নেই, গাড়িতে তেলে ভরে মেয়ে খুঁজতে বেরিয়ে পড়ল। হ্যাঁ, আরে বাবা, কারু না কারুর সাথে বিয়ে দিবি নাকি?
আগে পিছে না ভেবে একটা মেয়েকে বাড়ি থেকে বের করে নিয়ে এলে, কোত্থেকে এত সাহস পাও তোমরা?
কেন? বন্ধুদের কাছ থেকে। প্রেমে রং ধরানো থেকে পাকানো পর্যন্ত পুরোটা ওদের দায়িত্ব। আপনি শুধু একটা মেয়েকে দেখিয়ে বলে দিন ওকে তুলতে চাই, ব্যাস আপনার দায়িত্ব শেষ, ওরাই তুলিয়ে দেবে, বুঝলেন? তারপর ধরুন প্রথমে সিনেমা হল, সিনেমা হল থেকে তারপর পার্ক, তারপর ধরুন পার্ক থেকে ম্যারেজ রেজিস্টার অফিস, পুরো রাস্তাটা ওদের ছকা।
এমন বন্ধু চোখের সামনে পড়লে না মেরে রেল লাইনে শুইয়ে দেবো।
ওই মেরে দেখ, মেরে দেখ, পেছনে না মিডিয়া লেলিয়ে দেবো, পুরো গোষ্ঠীর ষষ্ঠী পুজো হয়ে যাবে। মনে আছে? হ্যাঁ, একবার হয়েছিল, সরকারের না খুঁটি পর্যন্ত কেঁপে গিয়েছিল। তারপর থেকে না প্রত্যেক দিন একটা করে মেয়ে বাড়ি থেকে পালাচ্ছে। হ্যাঁ, কেউ কিচ্ছু করতে পারবে না।
এই,
হ্যাঁ।
তোমার কি বিবেক মনুষ্যত্ব বলে কিছু নেই? একটা মেয়েকে নিয়ে পালিয়ে এলে, তুমি তাকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখছো। ওদিকে তার বাবা দিনের পর দিন চোখের জল ফেলছে। বাবারা মেয়েকে কষ্ট করে মানুষ করে, আর তোমাদের মতন কেউ এসে তাকে নিয়ে পালিয়ে যায়। একটা বাবার যে এটা কতটা যন্ত্রণাদায়ক সেটা বোঝো? তুই অন্তত বুঝবি মা।